বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। এই ইভেন্ট যতই ঘনিয়ে আসছে, আবেগ, উত্তেজনা, উৎকণ্ঠা বেড়েই চলছে। তফসিল অর্থাৎ নির্বাচনের বহুল প্রতীক্ষিত শিডিউল আগামীকাল অথবা আগামী পরশু ঘোষণা হতে যাচ্ছে বলেই আমরা জানতে পেরেছি এবং এরই মাঝে একটা বিশাল ঘটনা ঘটিয়ে ফেলেছে বাংলাদেশের অন্যতম একটি জাতীয় দৈনিক পত্রিকা প্রথম আলো। আমি আজকে প্রথম আলোর যে জাতীয় জনমত জরিপ, এটা নিয়ে কথা বলবো। আজকে দ্বিতীয় দিনের মতো তারা এই জরিপ প্রকাশ করেছে। প্রথম আলোর আমাদের আজকের হেডলাইন এবং লিড নিউজ যেটা, সেটা হচ্ছে নির্বাচনে বেশি আসন জিতবে বিএনপি, মত ছেষট্টি শতাংশ মানুষের। এটা ছিল হেডলাইন। সাইডেই লেখা আছে জরিপে আটচল্লিশ পার্সেন্ট মানুষের মত তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। অনেকেই এই জরিপ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, অনেকেই হয়তো কোনো মূল্যই দেননি, অনেকে দিচ্ছেন না, অনেকেই প্রথম আলোকে বিএনপির প্রতি প্রথম আলো সমর্থন দিয়ে ফেলেছে এরকমটাও বলার চেষ্টা করছেন, অনেকে প্রথম আলোকে বিএনপিও হয়ে গেছে প্রথম আলো এরকমটাও বলার চেষ্টা করছেন। আমরা আসলে সেই বিষয়টায় যাব না, আমরা একটু এই জনমত জরিপের ডিটেলসে ঢুকতে চাই। এই জরিপটি করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান। তারা তেরোশো বিয়াল্লিশ জনের কাছ থেকে ডেটা নিয়েছে, যার মধ্যে ছয়শো ছেষট্টি জন নারী এবং ছয়শো চুয়াত্তর জন পুরুষ। নমুনা কাদের থেকে নেওয়া হয়েছে? আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী যারা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে যাদের ভোট দেওয়ার সম্ভাবনা আছে। এই ডেটা তারা নিয়েছেন একুশ থেকে আটাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল এবং ফলাফলের নির্ভরযোগ্যতা তারা বলছেন নিরানব্বই শতাংশ শতকরা। আমরা একটু আলোচনা করব এই জরিপের অভ্যন্তরে কি আছে, কোন দল সবচেয়ে বেশি আসন জিতবে, এই বিষয়টা নিয়ে প্রথমে আলাপ করবো। এখানে একটু আসন এবং ভোট এই বিষয়টায় একটু কন্ট্রাডিক্টরি ইস্যু থাকতে পারে, কারণ অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভোট অনেক বেশি পেলেও আসন অনেক কম পায়, আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় ভোট কম পেয়ে আসন বেশি পায়। সো এই জায়গাটা একটু তারা ক্লিয়ার করলে বা এটাকে আরও স্পেসিফিক্যালি আসন এবং ভোট দুইটার পার্সেন্টেজই বের করলে বোধহয় বেশি ভালো হতো। সো আমরা যাচ্ছি কারা কত পার্সেন্ট আসন দিতে পারে সেই অনুযায়ী তাদের জরিপে এসেছে। ছেষট্টি শতাংশ মানুষ মনে করেন সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, তারা ছাব্বিশ পার্সেন্ট জনমত পেয়েছে। এরপরে বাংলাদেশের বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা সাত পার্সেন্ট আসন জিততে পারে বলে মানুষ ধারণা করেছে। স্ট্রেঞ্জ অ্যান্ড মানে এটা মিস্টেরিয়াস। নতুন রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানের পরে গঠিত এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তারা আসন পেতে পারেন মাত্র জিরো দশমিক আট শতাংশ বলে মনে করছেন মানুষ। এবং আরও একটি অত্যন্ত আলোচিত দল, কিন্তু তাদের এখানে জনমতের শতকরা ভাগ অত্যন্ত কম, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেবের যে রাজনৈতিক দল, তাদের এখানে শতকরা ভাগ এসেছে একদম শূন্য দশমিক এক শতাংশ। এই অনুমেয় যে জরিপটা যে জরিপটা এসেছে, এখানে আসলে বিএনপির অবস্থান প্রথমে থাকবে, এটাকে মানুষকে বিশ্বাস করানো খুব কঠিন কাজ নয়। যদিও বিএনপি এবং জামায়াতের পার্সেন্টেজ এটা নিয়ে আলাপ থাকতে পারে। জামায়াতের পার্সেন্টেজ নিয়ে অনেকেই মনে করতে পারেন জামায়াত আসলে এত পার্সেন্ট আসন পাবেন না, বাট যেটা হয়েছে এটা তো যদি তারা নিউট্রালি করে থাকে তাহলে তো এখানে কারো হাত দেওয়ার সুযোগ নেই। তারা নিউট্রালি যে ডেটা পেয়েছে সেই ডেটায় আসলে তারা প্রকাশ করেছে। এরপরে আমরা আরেকটি ডেটার মধ্যে ঢুকবো, সেটা হচ্ছে কোন দল জয়ী হলে দেশের ভালো হবে, এইটার জনমত মূল্যায়ন। এখানে বিএনপির পার্সেন্টেজ একটু কমেছে, এখানে এসেছে সাতান্ন দশমিক পাঁচ শতাংশ। জামায়াতের পার্সেন্টেজ একটু বেড়েছে, মানে আসনের দিক থেকে বত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। আওয়ামী লীগের পার্সেন্টেজও আসনের চেয়ে এখানে একটু বেশি, আট দশমিক পাঁচ পার্সেন্ট। এনসিপির পার্সেন্টেজ এখানে অল্প একটু বেশি, জিরো দশমিক নাইন পার্সেন্ট। এবং ইসলামী আন্দোলন এবং জাতীয় পার্টি তাদের ওই একই অবস্থা, শূন্য দশমিক এক শতাংশ। এরপরে আমরা যে ডেটাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা। প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনার ক্ষেত্রেও এখানেও আনপ্যারালালি আনবিটেন অবস্থায় আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এখানে জরিপে তিনি এগিয়ে আছেন সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ জনমত নিয়ে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি এখন অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন, তিনি এখানে জনমতে পেয়েছেন আঠারো দশমিক নয় শতাংশ জনমত এবং অর্থাৎ এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাদের দুইজনের জনমতকে যুক্ত করলে এটা ছেষট্টি শতাংশ গিয়ে দাঁড়ায়। এবং জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত, তিনি প্রধানমন্ত্রী হতে পারেন এইরকম মত দিয়েছেন পঁচিশ দশমিক চার শতাংশ মানুষ। এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষেত্রেও তার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা এসেছে সাত শতাংশ। আরেকটা ডেটা নিয়ে আলাপ করতেছি, সেটা হচ্ছে যে কে প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। এই ক্ষেত্রে তারেক রহমান সাঁইত্রিশ পার্সেন্ট, ডাক্তার শফিকুর রহমান বত্রিশ পার্সেন্ট, বেগম খালেদা জিয়া একুশ পার্সেন্ট এবং পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট দশমিক ছয় পার্সেন্ট এবং অধ্যাপক ইউনূসকে এখানে রাখা হয়েছে, তিনি এবং নাহিদ ইসলাম তারা লেস দেন ওয়ান পার্সেন্ট। আরও কিছু তথ্য আমরা দিতে চাই। নির্বাচনে, এবারে নির্বাচনে দল এবং প্রতীক দেখে কাউকে ভোট দেবেন, মানে ব্যক্তি নয়, দল এবং প্রতীক দেখে ভোট দেবেন এরকম শতাংশ হচ্ছে একান্ন, মানে অধিকাংশ মানুষই দল এবং প্রতীক দেখেই ভোট দেবেন। এবং সংসদ নির্বাচনে ভোট দিতে যাওয়ার আগ্রহ আছে কত ভাগ মানুষের, সেখানে আমরা ডেটা পেয়েছি বিরানব্বই শতাংশ। এটা খুবই আশাবাদী তথ্য বা ডেটা বলে আমার কাছে মনে হয়। নির্বাচন সুষ্ঠু হবে এটা নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন কত পার্সেন্ট মানুষ, এই এই ডেটাটা নিয়ে একটু আমাদের নিরাশা পেতে হবে, কারণ এখানে আমরা দেখছি ডেটাটা এসেছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ অর্ধেক মানুষই মনে করেন যে নির্বাচন সুষ্ঠু হবে না। এটা খুবই আমাদের জন্য ভয়ঙ্কর একটা তথ্য যে মানুষ যদি এটা মনে করে থাকেন, এটা তো আসলেই কঠিন। নির্বাচনে আওয়ামী লীগকে চান না আটাশ শতাংশ মানুষ, শর্তহীন এবং শর্তযুক্তভাবে চান হচ্ছে সিক্সটি নাইন পার্সেন্ট মানুষ। আগামী নির্বাচনে জুলাই অভ্যুত্থানের প্রভাব উল্লেখযোগ্যভাবে এবং ব্যাপকভাবে পড়বে বলে মনে করেন তেইশ পার্সেন্ট মানুষ, অর্থাৎ জুলাই অভ্যুত্থানে ভূমিকার ক্ষেত্রে হয়তো বা ভোট দেওয়ার পার্সেন্টেজটা ফ্যাক্ট করতে পারে বলে মনে করেন তেইশ শতাংশ মানুষ। সো এই ছিল মোটামুটি মানে ছোট্টখাটো আলাপ। এর বাইরে আসলে অনেক ডিটেইলসে এখানে আমরা দেখেছি যে তারা একদম নারী পুরুষ ভেদেই তথ্যগুলো প্রকাশ করেছেন। আমি যদি ছোট্ট করে একটু শুধুমাত্র বিএনপি যেহেতু এগিয়ে আছে সবগুলো বিষয়ে, সেক্ষেত্রে আমি একটু নির্বাচনে কোন দল জিতলে কোন দল জিততে পারে সেক্ষেত্রে বিএনপির আমি একটু ক্লাস্টারগুলো দেখতে চাই। নারীদের মধ্যে sixty five percent sixty five point seven percent মানুষ মনে করেন বিএনপি বেশি আসন জিতবে। পুরুষদের মধ্যে ছেষট্টি শতাংশ মানুষ মনে করেন যে বেশি জিতবেন। আঠারো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে তেষট্টি দশমিক পাঁচ শতাংশ মানুষ মনে করে যে বিএনপি জিতবে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তেষট্টি দশমিক চার শতাংশ মানুষ মনে করে যে বিএনপি জিতবে। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর মানুষের মধ্যে আটচল্লিশ দশমিক চার শতাংশ মানুষ মনে করে যে বিএনপি জিতবে এবং ছেচল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী আটষট্টি দশমিক দুই শতাংশ মানুষ মনে করেন যে বিএনপি জিতবে। অর্থাৎ বয়স যত বাড়ছে বিএনপির ভোট পাওয়ার পার্সেন্টেজ তত বাড়ছে বলে মনে হয়। এবং এটা প্যারালালি আমরা দেখেছি যে জামায়াতের ক্ষেত্রে, যে জামায়াতের ক্ষেত্রে আমরা যদি দেখি যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী আঠাশ দশমিক আট পার্সেন্ট মানুষ মনে করে জামায়াত জয়লাভ করবে। আবার ছিচল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মানুষের মধ্যে মাত্র বাইশ দশমিক আট শতাংশ মানুষ মনে করে জামায়াত জিতবে। অর্থাৎ এই যে বয়স বাড়ার সাথে সাথে বিএনপিকে ভোট দেওয়ার প্রবণতা, এই বিষয়টা খুবই পরিলক্ষণীয় এবং মানে অল ওভার ডেটা বিশ্লেষণ করলেই আসলে কোনো ডেটাতেই আসলে খুব বেশি হেরফের কোনো দলের ক্ষেত্রেই হয়নি। কারণ বিএনপি বয়স ভেদে, ক্লাস্টার ভেদে এবং নারী পুরুষ লিঙ্গ ভেদে মোটামুটি একই ধাঁচে আছে এবং জামায়াতের ক্ষেত্রেও মোটামুটি একই ধাঁচেই আছে, খুব বেশি পার্থক্য মনে হয়নি। এবং প্রথম আলো একটা স্ট্রং স্টেটমেন্ট রেখে দিল যে আগামী নির্বাচন সম্পর্কে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা talk of the town, table talk, topic of talk show, চায়ের টেবিলের আড্ডায়, চায়ের দোকানে, চায়ের কাপে ঝড়, যাই বলি না কেন সব জায়গায় একটা ঝড় তুলে দিয়ে গেল প্রথম আলোর জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। আগামীকাল তাদের আরও একটি জরিপ প্রকাশিত হবে, সেটা অবশ্য দেশ নিয়ে মানুষ কতটা আশাবাদী, নির্বাচিত সরকার কত কি করতে পারবে কি পারবে না, এটা নিয়ে আমরা সেটা নিয়েও আলাপ আলোচনা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল জাতীয় জনমত জরিপের ক্ষেত্রে আমাদের অ্যানালাইসিস। আগামীকাল আবার আসবো আগামীকালকের জরিপ নিয়ে। ধন্যবাদ।